বানিয়াচংয়ে ৩ ব্যক্তি নিহতের ঘটনায় আসামি পক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট। স্টাফ রিপোর্টার। বানিয়াচং উপজেলার মন্দরী ইউনিয়নের আগুয়া গ্রামে সিএনজি অটোরিকশার স্ট্যান্ড দখল নিয়ে ৩ জন নিহতের ঘটনায় আসামি পক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট করেছে প্রতিপক্ষের লোকজন। এমনকি বাড়িতে থাকা নারীরাও তাদের দ্বারা লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটেছে। বর্তমানে ওই এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে একদল বিপদগামী যুবক। স্থানীয় সূত্রে জানায়, ৯ মে দুপুরের দিকে আগুয়া বাজারে কাদির মিয়া ও সিএনজি স্ট্যান্ড ম্যানেজার বদির মিয়ার মধ্যে সিরিয়াল নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বর্তমান ইউপি সদস্য সোহেল মিয়া ও পরাজিত ইউপি সদস্য বদির মিয়ার লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হাঁকডাক ছেড়ে একে অন্যের উপর ঝাঁপিয়ে পড়েন। শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। সংঘর্ষে ঘটনাস্থলেই কাদির মিয়া ও সিরাজ মিয়া মারা যায়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর মারা যায় লিলু মিয়া। পরে পুলিশ সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়না তদন্তের জন্য নিহতদের লাশ সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেন। ওই তিনজন মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়লে বদির মিয়ার লোকজন গ্রেফতার আতঙ্কে এলাকা ছেড়ে অন্যত্র সটকে পড়ে। এই সুযোগে ওই দিন রাত থেকে সোহেল মেম্বারের নেতৃত্বে হবু মিয়া, মঈনুদ্দিন, কামরুল ইসলাম, রুকন মিয়া, কিবরিয়া, কাউসার করিম, শাহ আলম, সাকিব মিয়া, শমসু মিয়া, তোফাজ্জল, মানিক, আনু মিয়া, জমির আলী, আবু তালেব, জিবু মিয়া, জাহাঙ্গীর, ফুল মিয়া, মন্নর আলী, ধসমান, রৌশন আলী, আব্দুল তাহার সহ শতাধিক লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আসামি পক্ষের অন্তত ৪০টি ঘর ভাঙচুর করে। এ সময় ঘরে থাকা অন্তত ৩৫,০০০ মন ধান, গরু, হাঁস, মুরগি, ছাগল, বোমা মেশিন, হালার বেশ কয়েকটি মোটরসাইকেল, ফ্রিজ, প্রায় ৩০ ভরি স্বর্ণালঙ্কার, ৩০ লক্ষাধিক টাকা সহ অন্তত ৫ কোটি টাকার মালামাল লুটপাট ও ক্ষতি সাধন হয়। এরকম তাণ্ডবলীলা গত ৯ তারিখ থেকে অদ্যাবধি চলছে। বাড়িঘর ভাঙা থাকায় পুরুষ শূন্য এলাকায় নারী ও শিশুরা মানবেতর জীবনযাপন করছে। গতকাল রবিবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায় এরকম ভয়ানক চিত্র। এদিকে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন থাকলেও হামলা ভাঙচুর থামছে না। এই ব্যাপারে বানিয়াচং থানার officer in charge Mohammad Delwar Hossain বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।